এটা আমার বিয়ে করা বউ। এই মুন্ডুটা কাটার জন্য আমাকে তৃণমূল সরকার সাহায্য করেছে, আইন আমায় বাধ্য করেছে, তাই আমি এই মুন্ডুটা কেটেছি। আজকে আমি রক্তের বন্ধন এবং সত্যের সন্ধানে জেলে যাচ্ছি। আপনারা আমায় আশীর্বাদ করুন, জেল থেকে ফিরে যেন নতুন ইতিহাস গড়তে পারি।
পুজোর সকালে স্ত্রীকে গলা কেটে খুন করে সেই কাটা মুন্ডু হাতে নিয়ে হিংস্র জন্তুর মতো গর্জন করে বেড়ালো স্বামী। ডান হাতে রক্ত গড়িয়ে পড়া ধারালো অস্ত্র, বাম হাতে স্ত্রীর কাটা মুন্ডু নিয়ে এলাকায় দাপিয়ে বেড়ালেন তিনি। আজ সরস্বতী পুজোর সকালে রোমহর্ষক করা এমনই ঘটনা সাক্ষী থাকলো পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত চিস্তিপুর গ্রামে। জানা গেছে, নিজের স্ত্রীকে গলা কেটে খুন করা ওই ব্যক্তির নাম গৌতম গুছায়েত, তার স্ত্রীর নাম ফুলরানী গুছায়েত। বেশ কয়েক বছর আগেই তাদের বিয়ে হয়েছিল। বর্তমানে তাদের একটি পুত্র সন্তান রয়েছে। পেশায় হকারি করেন গৌতম। গত তিন বছর আগেই এই গৌতমকে নিয়েই রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছিল। দু হাজার একুশ সালের উনিশে মার্চ সকালে এগারোটা নাগাদ আলিপুর চিড়িয়াখানায় সিংহের খাঁচায় ঢুকে পড়েছিলেন ওই গৌতম। সিংহের হামলায় চোটও পেয়েছিলেন তিনি, তবে ভাগ্যের জোরে তিনি প্রাণে বেঁচে ফিরেছিলেন। কিন্তু তারপর থেকে মানসিক অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। সেই গৌতমকে নিয়ে ফের একবার শোরগোল পড়ল পশ্চিমবঙ্গে। তবে এবার যে কাণ্ড তিনি ঘটিয়েছেন তাতেই রক্ত হিম হয়ে যাচ্ছে সকলের। নিজের স্ত্রীর এমন পরিণতি তিনি ঘটালেন যা কল্পনাও করতে পারেননি কেউই। সূত্র মারফত জানা গেছে, এদিন সকালে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে স্ত্রী ফুলরানীর সঙ্গে ঝগড়া অশান্তি হয়েছিল গৌতমের। আর তখনই নাকি ধারালো একটি কাটারি নিয়ে গিয়ে সোজা স্ত্রীর গলায় এসে বসিয়ে দেয়। বেশ কয়েকবার কোপানোর পর ধর থেকে মাথা আলাদা করে সেই মাথার চুলের মুঠি ধরে গর্জন করতে করতে বাইরে বেরিয়ে আসে গৌতম। রাস্তাতে উঠে পড়েন তিনি। কিছুক্ষণ পর একটা জায়গায় গিয়ে বেঞ্চে তাকে বসতে দেখা যায়। হাতে ছিল সেই অস্ত্র এবং পাশেই বসিয়ে রেখেছিল স্ত্রীর কাটা মুন্ডু। সেই মুহূর্তে গৌতমের চোখ মুখ এবং হিংস্র বডি ল্যাঙ্গুয়েজ দেখে তার কাছে এগিয়ে যাওয়ার সাহস পাননি কেউই। তবে কিছুক্ষণ পর নিজেই ক্যামেরার সামনে গর্জন করতে করতে স্ত্রীর কাটা মুন্ডু তুলে দেখিয়ে বলতে থাকেন, এটা আমার বিয়ে করা বউ। এরপরে তিনি যা যা বলেছেন তা একেবারে শিউরে ওঠার মতো।
এটা আমার বিয়ে করা বউ। এই মুন্ডুটা কাটার জন্য আমাকে তৃণমূল সরকার সাহায্য করেছে, আইন আমায় বাধ্য করেছে, তাই আমি এই মুন্ডুটা কেটেছি। আজকে আমি রক্তের বন্ধন এবং সত্যের সন্ধানে জেলে যাচ্ছি। আপনারা আমায় আশীর্বাদ করুন, জেল থেকে ফিরে যেন নতুন ইতিহাস গড়তে পারি। ফুলো তোমায় বারে বারে করি যে মানা, ঘন ঘন বাবার বাড়ি একলা যেও না। স্বামীর সেই আপন হলো আপনা বলার প্রেম, তাই তো তুমি খেলে গেলে আমার সঙ্গে গেলে। ফুলো তোমার চারিপাশে দুর্নীতি ঘিরে, দুর্নীতি মুক্ত হবে এই পৃথিবীতে। ফুলো আমায় ভুল বোঝো না, আমি তোমায় মুক্তি দিলাম। ইতি গৌতম।
সে খাতানটা রেখে দে, খাতানটা রেখে দে। তোর কথা আমি শুনে নিচ্ছি, এবার বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
আরো আরো বলার আছে।
রোমহর্ষক করা এই ঘটনায় শেষ পাওয়া খবরে জানা গেছে, কাটা মুন্ডু নিয়ে পুলিশের অপেক্ষায় বসেছিল গৌতম। আর তার কিছু মুহূর্তের পরেই ঘটনাস্থলে পৌঁছয় পটাশপুর থানার পুলিশ। এই ঘটনায় গৌতমকে গ্রেপ্তার করেছে পুলিশ। একই সাথে জিজ্ঞাসাবাদের জন্য তার বাবা মাকে আটক করা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য কাটা মুন্ডু সহ দেহটি উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।